সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকল ভালো আছো অ্যান্ড তোমাদের ভালোবাসা আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো এখানে আমি আর ইরফান বসে আছি। ইরফান, আমরা কোথায় এসেছি এখন?
নীলকুঠি।
সো গাইস, আমরা চলে এসেছি নীলকুঠিরে। সো এই যে সেই নীলকুঠিরের ভাইরাল পুরনো বাড়ি, ফুল আঁকিয়েছে ঝিম।
আরে দূর,
বাহ, কেন মুছে দিলে কেন ফুলগুলো?
আরে এখানে সুন্দর হয় নাকি?
তো ভালোই লাগছিল তো।
খুব লোক থাকতো এগুলো, তখন ওরাই থাকতো এখানে। এই জায়গায় তো নীল চাষ হতো।
হুম, ঘরগুলো বানানো দেখেছো কি কায়দায় বানানো ঘরগুলো। সো গাইস, এটা হচ্ছে উপরের রাস্তা, ঠিক আছে? তো এখান দিয়ে উপরে ওঠা হয়। দেখো আমি উপরে উঠছি, ওয়াও। তো এইখান দিয়ে আরও উপরে জায়গা ছিল, তো এগুলো হয়তো ভেঙে ভেঙে পড়ে গেছে। এই যে নিচে দেখো, সাইড দিয়ে পুরো জঙ্গল। তো এর ওইদিকে হয়তো যাওয়া যাবে, কিন্তু বাট আমি এইখান দিয়ে আর যাচ্ছি না, ঠিক আছে? সো কি ভয়ানক জায়গা, জায়গাটা দেখো। পুরোনো বাড়ি এসে একটা পাগলি পেয়েছি, কি হচ্ছে? তো দেখো পাগলি এখানে বসে আছে।
আমি বলছি ওর এখন তো মেজাজ খারাপ, আত্মা মাঝে সেটা
আত্মা আমাজি সাটাকলি ও না দেবে, দেখো না ধুম করে মেরে দেবে।
রেগে যাবে কিন্তু।
থাক, চলো
গান চালা না।
গান। চশমাটা কেমন লাগছে আমার?
এটা আমার চশমা, আমার চশমা।
এরপরে দেখি কেমন লাগে। কেমন আবার সেই ডায়লগ।
এটা হচ্ছে কি ইরফানের চশমা।
ইরফান চোর এখন গরু গরু চোর।
গরু চোর, গরু পাচার করে। ইরফান তোর কাছে কি বললো?
ইরফান চোর নাকি বললো
বললো গরু পাচার করিস, গরু চোর তুই।
তাই? গাইসের বয়ফ্রেন্ড গরু পাচার করে।
সেই একই হলো, সে একই তো হলো জিনিসটা এক। তো এটা সেই পুরনো রাজবাড়ি। চা খাবো, চা খাবো, চা খাবো, চলে আসছি। এটিএম রেখেছে, ঠিক আছে। তো বারবার আমাকে ডাকছে লুক দেখার জন্য, বারবার লুক দেখার জন্য ডাকছে। আর এখন ম্যাগি কমপ্লিট, ঠান্ডা হয়ে যাবে কিন্তু ম্যাগি। তারপর খাবা তো ঠান্ডা ম্যাগি?
হ্যাঁ,
হ্যাঁ
সব খেয়ে নেবো।
সব খেয়ে নেবে গাইস সব। তো কি ম্যাগি খাবা তো নাকি? ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ম্যাগিও খেয়ে নেবে, ঠিক আছে। বলছে কাঁচা ম্যাগিও খাবে ও। Photo
ছাড়ো।
ready, action.
Nice to meet.
Camera দেখে মেয়েরা যেই পোস্টগুলো দেয়। এই পুরনো রাজবাড়ি দেখো, সত্যি ভূতের বাড়ি। হ্যাঁ শালা পুরো ভূতের বাড়ি এটা হচ্ছে। হুম, সাপের বাড়ি। অ্যানাকন্ডা আছে। কটা বেরিয়েছে আজ পর্যন্ত? উপরে, এটা উপরের রাস্তা না? ওইটা এটা সিঁড়ি না? রাস্তায় নেই উপরে ওঠা, তাই। তো গাইস আজকের ব্লগটা আমরা এইখানেই শেষ করছি।
শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।